নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মধ্যে অত্যন্ত বয়সে ছোট অথবা জ্ঞানে, অথচ জ্ঞানে এবং ইলমে অনেক গভীর পাণ্ডিত্যের অধিকারী একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কয়েকটি উপদেশ করেছেন। যে চারটি উপদেশ বিশেষভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, স্বর্ণের অক্ষরে সেই উপদেশগুলো আমাদের লিখে রাখা দরকার এবং নিজেদের অন্তরে সেগুলোকে গেঁথে রাখা উচিত। বিশ্ববিখ্যাত হাদিস বেত্তা, হাদিস বিশ্লেষক, মুহাক্কিক, ওলামা একরাম এবং মুহাদ্দিসিন আইজাম, তারা এই হাদিস সম্পর্কে অনেকেই অনেক মন্তব্য করেছেন। কেউ কেউ বলেছেন যে এ হাদিস সম্পর্কে যদি কেউ কোনো বিষয়, এ হাদিসের কোনো অংশ সম্পর্কে যদি কেউ না বুঝে থাকে কিংবা এই হাদিসটি সম্পর্কে যদি কারোর ধারণা না থাকে, তাহলে একজন মুসলিম হিসাবে এটা তার জন্য অজ্ঞানতা ছাড়া আর কিছুই নয়। ইসলাম জানবে আর এই হাদিসটি সম্পর্কে জানবে না, এটি হতে পারে না। ইসলামের মৌলিক কিছু নীতিমালার কথা এই হাদিসে, কয়েক লাইনের এই হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। শুধু তাই নয়, আমাদের আজকের জীবনে এবং আগামীর জীবনে যত সমস্যা আছে বা যত সমস্যা আসবে, সকল সমস্যার সমাধানের মৌলিক একটা রুট, মৌলিক একটা পন্থা এবং পথ এ হাদিসে বাতলে দেওয়া হয়েছে। আমরা যে হতাশা, ডিপ্রেশন, পেরেশানিতে অনেক সময় ভেঙে পড়ি এবং নানা কারণে আমরা যে দুনিয়াতে বিপর্যস্ত হই, বিপদের মুখোমুখি হই, এই পরিস্থিতিতে একজন ইমানদারের জন্য অসাধারণ একটি রোড ম্যাপ বলে দেওয়া আছে হাদিসের মধ্যে, যে হাদিস একজন ইমানদারকে যে কোনো বিপদ আপদে, যে কোনো বিপর্যয়ে তার কর্মপন্থা কি হবে সেটিকে পরিষ্কারভাবে বাতলে দিয়েছে এবং এর মাধ্যমে এই কঠিন পরিস্থিতিতে আমরা উত্তরণের পথ খুঁজে পাবো ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, হাদিসটি বর্ণনা করতে গিয়ে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কুনতু খালফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে ছিলাম ইয়াউমান, একদিন। এখানে প্রসঙ্গত বলে রাখি, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধারে চাচাতো ভাই ছিলেন, আবার তিনি বয়সে অনেক ছোট মানুষ ছিলেন। এ হাদিস বর্ণনা করার সময় তার বয়স ছিল অনেক মুহাদ্দিসদের মতে মাত্র 9 বছর।
মাত্র 9 বছরের একজন কিশোর, একজন বালক এই মহামূল্যবান হাদিস বর্ণনা করছেন। শুধু এই হাদিস নয়, সবচেয়ে বেশি সংখ্যক হাদিস বর্ণনা করেছেন যারা, সেই বিরল ব্যক্তিত্বদের মধ্যে থেকে অন্যতম একজন হলেন এই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি উস্তাজুল উম্মাহ, গোটা মুসলিম মিল্লাতের ওলামা একরাম, যত ইমাম আছেন, যত পণ্ডিত আছেন, সমস্ত ওলামা একরাম, সমস্ত পণ্ডিতদের উস্তাজ বলা যেতে পারে, মুআল্লিম বলা যেতে পারে। তার ইলম থেকে উপকৃত হওয়া ছাড়া আল্লাহর জমিনে কোনো আলেম, কোনো ইমাম ইমাম হওয়ার সুযোগ নাই, কোনো আলেম আলেম হওয়ার সুযোগ নাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞান থেকে আহরণ করা ছাড়া। বয়স কত বলেছিলাম? 9 বছর বয়সে হাদিস বর্ণনা করেছে। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে খুব বেশি দিন বেঁচে ছিলেন তা না। কোন কোন ইতিহাসবিদদের মতে, কোন কোন বর্ণনা মতে হিজরতের মাত্র 3 বছর আগে তিনি দুনিয়াতে এসেছেন, জন্মগ্রহণ করেছেন। তার মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে যখন চলে গেছেন তখন তার বয়স হলো প্রায় 13 বা তার কাছাকাছি সময়। আপনি চিন্তা করুন, এত অল্প বয়সের একজন বালক, এরকম একজন তরুণ, তিনি শুধুমাত্র আমাদের না, স্বয়ং সাহাবীদের মধ্যে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলার মতো মানুষ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মতো মানুষ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশুর যারা, বয়সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতেও বেশি যাদের ছিল বয়স, সেই মানুষগুলো যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য সংস্রব ওনার চাইতে আরো বেশি দিন পেয়েছেন, সেই মানুষগুলো পর্যন্ত ওনার কাছ থেকে ইলম নিতেন, অনেক কিছু জিজ্ঞাসা করতেন। অমুসলিমরা একবার অবাক হয়ে জিজ্ঞাসা করলো, তোমরা কেমন যে আব্দুল্লাহ ইবনে আব্বাসের মতো একটা বালকের পেছনে ঘোরাফেরা করো, একটা বালকের পেছনে তোমরা চলাফেরা করো, তাকে এত সম্মান করো, এটা কেমন হলো? একটা বালককে এত ইজ্জতের কি আছে? একটা প্রশ্ন করলেন যথাসম্ভব ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ইযা জাআ নাসরুল্লাহ এর ব্যাখ্যা কি? বাহ্যিকভাবে এর ব্যাখ্যা দেখলে মনে হচ্ছে কোনো আনন্দদায়ক সংবাদ দেওয়া হয়েছে। আল্লাহ বলেছেন যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে এবং দেখবে দলে দলে লোক ইসলামে প্রবেশ করছে, তখন তোমরা আল্লাহর তাসবিহ মাখা প্রশংসা জ্ঞাপন করো, ইস্তেগফার করো। এই হলো সূরা ইযা জা নাসরুল্লাহর খোলাসা কথা। এখানে দলে দলে লোক ইসলামে আসবে, আল্লাহর সাহায্য আসবে, বিজয় আসবে, তখন করণীয় ঠিক করে দিয়েছেন, এটা তো আনন্দের একটা সূরা। কিন্তু তিনি ব্যাখ্যা করলেন না, এটা বেদনার একটা সূরা। এই সূরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াফাতের সংবাদ দেওয়া হয়েছে। ওয়াফাতের কথা লেখা নাই, কিন্তু আল্লাহর সাহায্য এবং চূড়ান্ত বিজয় হয়ে যাওয়ার মানে হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ শেষ, ওনার যাওয়ার সময় হয়ে গেছে।
তখন সবাই মাথা নত করলেন যে হ্যাঁ, এ বালক সাধারণ কোনো বালক নয়। এর অন্যতম একটা কারণ হলো, আপনারা অনেকে শুনে থাকবেন, সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ভোর রাতে তাহাজ্জুদের নামাজের জন্য উঠেছেন। কোন নামাজের জন্য উঠেছেন? তাহাজ্জুদের নামাজের জন্য। তিনি তাহাজ্জুদের জন্য উঠেছেন। আজকাল তো এরকম পানি সাপ্লাই সিস্টেম ছিল না, ট্যাপ সিস্টেম ছিল না, আরো মরুভূমি, পানি এমনিতেই দুষ্প্রাপ্য, কষ্টসাধ্য ছিল পানি সংগ্রহ করা, আবার সাপ্লাইয়ের সিস্টেমও ছিল না। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে রাতে ছিলেন, বয়সে কিন্তু ছোট মানুষ। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘুম থেকে উঠতে দেখে, দুঃখিত, ঘুম থেকে উঠছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার আগে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আঁচ করেছেন যে তিনি ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো আজও তিনি ওয়াশরুমে যাবেন, ওয়াশরুমের কাজ সারবেন, ওযু করবেন এবং তাহাজ্জুদে দাঁড়াবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওয়াশরুমে গেলেন, তিনি পানিটা রেখে দিলেন, এমন জায়গায় রেখে দিয়েছেন যে একটু আগেও না একটু পিছেও না, মানে বিচক্ষণতার সাথে যে জায়গায় রাখলে ওনার নিতে সবচেয়ে বেশি উপকার সহজ হবে এবং কোনো কষ্ট পেতে হবে না, কোনো বেগ পেতে হবে না, কোনো বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়তে হবে না, ঠিক সেই রকম জায়গায় পানি রেখে দিয়েছে। শুধু পানি না, সবকিছু এরকম গুছিয়ে যেটা যেখানে রাখা দরকার পারফেক্ট জায়গা মতো রেখে চরম বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে এরকম চমৎকার আয়োজন এবং এরকম অসাধারণ সেবা একজন বালক করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি জানার পর তার জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহুল কিতাব। আল্লাহ, এই বালককে আপনি ইসলামের জ্ঞান দান করেন আর এই কোরআনের ব্যাখ্যার নলেজ আপনি তাকে দান করেন। এমন দেওয়া দিছেন আল্লাহ তাআলা, ওই বালকের কাছ থেকে জ্ঞান নেওয়া ছাড়া আল্লাহর জমিনে আজও পর্যন্ত এত বড় বড় ইমাম গত হয়েছে, 12 খণ্ড, 15 খণ্ড, 20 খণ্ড, 25 ভলিউমের বিশাল বড় বড় গ্রন্থের রচয়িতা, গোটা আলমিরা, গোটা আপনার বুক সেলফ ফুল হয়ে যাবে একটা গ্রন্থে। এত বড় বড় গ্রন্থ, বহু গ্রন্থ, কালজয়ী গ্রন্থের রচয়িতারা, যাদেরকে আমরা ইমাম হিসাবে স্মরণ করি, ইসলামের ইতিহাসের মহান পণ্ডিত ব্যক্তিবর্গ, একজনও নাই যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার ইলম থেকে উপকৃত হওয়া ছাড়া কোরআনের তাফসীর বা ইসলাম বুঝার সাধ্য আছে।
এরকম বড় জায়গায় আল্লাহ তাআলা নিয়ে গেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া পেয়েছেন এই বালক, নাম কি? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। আমাদের যুবকরা আজকাল কত খেলোয়াড় ফেলোয়াড়ের নাম জানে। ইসলামের ইতিহাসের এ সকল তারকা, এ সকল মহান ব্যক্তিত্বদের সাথে আমরা পরিচিত নই, আমরা জানি না তাদের ইতিহাস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাদের প্রকৃত অনুসারী হওয়ার তৌফিক দান করুন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সম্পর্কে আলোচনা করা আমার আজকে উদ্দেশ্য না। আমি শুধুমাত্র এই আলোচনাটা, তিনি যেহেতু হাদিস বর্ণনা করেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একান্তে তাকে কিছু উপদেশ করেছেন, খুব স্নেহ করতেন, খুব মায়া করতেন, চারটি উপদেশ করেছেন। সেই উপদেশগুলো আমাদের জন্য উপযোগী, অনেক বেশি উপকারী। আজকের বাস্তবতায়, আজকের প্রেক্ষাপটে এগুলো আরো বেশি আমাদের অন্তরে গেঁথে রাখা উচিত। আপনি কারো থেকে কষ্ট পাবেন না, আপনি কারোর কাছ থেকে আঘাত পাবেন না, আপনার জীবনে অনেক সমস্যার সমাধান হবে এই চারটি উপদেশ যদি আপনি গেঁথে ফেলতে পারেন আপনার মনে। সবাই চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। সেই সাথে একটু বলে রাখি, এই বালক আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এত অল্প বয়সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাথে থাকতেন। কত সাথে থাকতেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একান্তে তাকে পেয়েছেন। তার সান্নিধ্য পাওয়ার জন্য কত শত সাহাবীরা তার পেছনে ঘুরঘুর করতেন, অথচ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এত কাছাকাছি ছিলেন যে তাকে একান্ত ডেকে খুব আদরের সাথে বলেছেন, ইয়া গোলাম, হে বালক, হে বৎস, হে ছোট শিশু, ইন্নী উআল্লিমুকা কালিমাত, আমি তোমাকে কিছু বাক্য শিখিয়ে যেতে চাই, কিছু বাক্য শিখিয়ে যেতে চাই। আল্লাহর নবী বলছেন, আমি তোমাকে কিছু বাক্য শিক্ষা দিয়ে যেতে চাই। কত স্নেহ করতেন, এত স্নেহ কি এমনি এমনি পেয়েছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া পেয়েছেন। কারণ এই বালকের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবা, তাকে শ্রদ্ধা করা, তার খেদমত করা, তার দোয়া নেওয়ার মতো সেরকম উপযোগী মানুষ হিসাবে সে নিজেকে গড়ে তুলতে পেরেছেন। এই জন্য আল্লাহ নবীর দোয়াও পেয়েছেন এবং এমন দোয়া করেছেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাওয়িল। আল্লাহ ইসলামের জ্ঞান তাকে দেন, কোরআনের ব্যাখ্যা তাকে বুঝার তৌফিক দেন। এমন বুঝাই বুঝছেন, এমন জানাই জানছেন যে আজও পর্যন্ত কোন আয়াতের তাফসিরে বড় বড় মুফাসসির তার পরের কথা, মুফাসসিরদের তাফসির পড়া ছাত্র যারা আজকের ওলামা একরাম, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা কি বলেছেন সেটা খোঁজার চেষ্টা করেন। ভাইরা আমার, আমাদের আজকালকার যে বালকরা, আমাদের যে ছোট ছেলে মেয়েরা আছে, এদেরকে একটু কম্পেয়ার করেন তো।
নিরাশ হবে না।
শুধুমাত্র আব্দুল্লাহ ইবনে আব্বাসের কথাই নয়, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস যদি আপনি শুনেন আপনি অবাক হয়ে যাবেন। অনেকে জেনে থাকবেন যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়সে অনেক ছোট ছিলেন। কোন একটা জেহাদে যাওয়ার জন্য সাহাবীদের মধ্যে কম্পিটিশন, ছোট মানুষ তাকে নেওয়া হবে কি হবে না, পেরেশানিতে আছেন যাতে নেওয়া হয়, এই জন্য এরকম উঁচু করে দাঁড়াচ্ছেন যে আমি বড় হয়ে গেছি। বহু ঘটনা তার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার উপস্থিত সাহাবীদেরকে বললেন, একটি প্রশ্ন করছি আমি, কে উত্তর দিতে পারবে? মুসলমানের সাথে একটা গাছের তুলনা চলে, সে গাছ কোনটা বলো দেখি। সাহাবীদেরকে প্রশ্ন করলেন কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবাই চুপ, কেউ বলার সাহস করছে না কোন গাছ, কোনটা বলে আবার কোন বিপদে পড়ি।
পরিপূর্ণভাবে যদি মেনে চলো, আল্লাহকে তুমি পিছনে না সামনে।
সবাই চুপচাপ। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মজলিসে ছিলেন, কিন্তু ছোট মানুষ ছিলেন। সামনে ওনার বাপ চাচারা বসা, মুরব্বীরা বসা। তো মুরব্বীদের সামনে নিজে থেকে কোন একটা উত্তর দিতে যাবেন, মুরব্বীরা দেওয়ার সাহস করছেন না, তাদের সামনে উত্তর দেওয়াটাকে অসৌজন্যতা, অভদ্রতা এবং বেয়াদবি মনে করেছেন, সেজন্য উনি চুপচাপ রয়েছেন। কিন্তু এই হাদিস বর্ণনা করার সময় উনি বলেছেন, আমার মনে আসছে সেই গাছটা হবে খেজুর গাছ,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সাহায্য দেখেন
কিন্তু আমি বললাম না যে আমার বাপ চাচারা বসে আছে তাদের সামনে আমি কিভাবে উত্তর দেই, ওনারা দিচ্ছেন না, তাহলে আমি চুপ থাকি। মুরব্বীদের সামনে কথা আগ বাড়িয়ে বলা এটা অসৌজন্যতা, এটা ইসলামী ম্যানার্সের বাইরে, অভদ্রতা। তিনি বলেননি।
আমাদেরকে
এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নিজে থেকে উত্তর দিয়ে দিলেন, তখন তিনি আফসোস করলেন যে হারে, আমি তো এই উত্তরটাই মনে মনে ঠিক করেছিলাম।
সেই উপদেশটা আমরা জানতে পারলাম।
যাই হোক, খেজুর গাছের সাথে ইমানদারের তুলনা কিভাবে, সেটা আরেক আলোচনা, একটা থেকে আরেকটাতে চলে যাবে। আমরা আমাদের মূল কথায় ফিরে আসি। আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা 8 বছর 9 বছর বয়সে এখন তাদের হাতে হাতে শুধু মোবাইল ফোন ছাড়া আর কিচ্ছু নেই।
কি নিষেধ করেছেন তার জন্য আমি
কি দেই আমরা পোলাপান রে? একটা ট্যাব দিয়ে মোনাজাতে বসাই দিই, মোবাইল দিয়ে মোনাজাতে বসাই দিই। ঘাটতে ঘাটতে চোখ শেষ, ব্রেন শেষ, সব শেষ, ইমান, আমল, আখলাক, আচরণ, ভদ্রতা সব শেষ। ভাইরা আমার, মুসলমানের সন্তান সবকিছুর আগে ইমান শিখবে, এর পাশাপাশি সে আখলাক শিখবে, ভদ্রতা শিখবে, আচরণ শিখবে। আজকাল দেখা যায় যে ছেলে মেয়ে একেবারে শিশুকাল থেকে নিয়ে বয়স যত বাড়তে থাকে তত বড় বেয়াদব হতে থাকে।
মুসলমান হব তো ইনশাআল্লাহ।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া পেয়েছেন আদবের কারণে। অতএব আমাদের সন্তানদেরকে আমরা ভদ্রতা, শালীনতা, সৌন্দর্য, বড়দেরকে সম্মান করানোর যে গুরুত্বপূর্ণ একটা আচরণগত সৌন্দর্য, সেটা শেখাবো তো ইনশাআল্লাহ।
ছোটবেলা থেকে এগুলো পারিবারিকভাবে শেখাতে হয়, এগুলো শেখাতে হয় ভাইরা আমার। তাহলে এই সাহাবীর মতো এরকম মহান ব্যক্তিত্ব হওয়ার তৌফিক আল্লাহ তাআলা তার মতো না হলেও তার অনুসারী হিসেবে বড় আলিম হওয়ার, বড় দায়ী হওয়ার এবং কোরআনের নলেজওয়ালা মানুষ হওয়ার তৌফিক আল্লাহ তাআলা দিবেন ইনশাআল্লাহ। তো যে হাদিসটি বলছিলাম, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন যে আমি একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে ছিলাম, তিনি আমাকে বললেন, ইয়া গোলাম,
যত সমস্যা আসবে সকল সমস্যা
হে ছেলে, ইন্নী উআল্লিমুকা কালিমাত, হে বালক তোমাকে আমি কয়েকটি কথা শিক্ষা দিতে চাই।
মৌলিক
এখানে মূলত চারটি বিষয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে উপদেশ দিয়েছেন। তার প্রথমটি হলো ইহফাজিল্লাহ ইয়াহফাজুক, তুমি আল্লাহর আদেশ নিষেধকে, আল্লাহর ফরজ বিধানকে, আল্লাহর হারাম বিষয়গুলোকে মেনে চলবে, অর্থাৎ ফরজগুলোকে অবশ্যই করবে, হারামগুলো থেকে বেঁচে থাকবে। আল্লাহ যা করতে বলেছেন সেটা করবে, যা নিষেধ করেছেন তা থেকে বেঁচে থাকবে। আল্লাহর আদেশ নিষেধকে যদি তুমি মান্য করে চলো, নিশ্চিত থাকবে যে তোমাকে আল্লাহ তাআলা আখিরাতে তো বটেই, দুনিয়াতেও সকল সমস্যা বিপদ থেকে রক্ষা করবেন। আল্লাহর আদেশ নিষেধের মধ্যে যদি তোমার পুরো জীবনকে পরিচালিত করো, তোমার রক্ষাকারী হবেন কে? আল্লাহ। এটা তুমি মাথায় রেখে চলবা। উপদেশ নম্বর 2, ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাক, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধগুলোকে হেফাজত করবে, সংরক্ষণ করবে। আল্লাহর কোনো ফরজ নির্দেশ, কোনো নির্দেশ পেলে সেটাকে মানার জন্য জান প্রাণ চেষ্টা করবে, কোনোভাবেই সেটাকে নষ্ট করবে না, হেলায় এটাকে অবহেলা করে এটাকে কখনো নষ্ট করবে না। তুমি আল্লাহর বিধিবিধানগুলোকে যদি রক্ষা করে চলো, তাজিদহু তুজাহাক, আল্লাহর সাহায্য তুমি তোমার চোখের সামনে দেখতে পাবা।
মুসলমানের উন্নতির মূল পথই হলো
ভাইরা আমার, আমরা আজকাল ইসলাম ঝেড়ে ফেলে দিয়ে তারপরে দুনিয়ার উন্নতি চাই। মুসলমানের উন্নতির মূল পথই হলো আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাতানো পথ। ওই পথের বাইরে গিয়ে মুসলমান কখনো উন্নতি করতে পারবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে কথা বলে দিয়েছেন, ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাক, তুমি আল্লাহর প্রতিটি কথাকে হেফাজত করবে, অর্থাৎ মেনে চলবে, আল্লাহর কোন নির্দেশকে নষ্ট করবে না। পাই পাই করে প্রতিটি কদমে কদমে প্রতিটি বিষয়কে তুমি মেনে মেনে চলার চেষ্টা করবে, কোনোটাকে নষ্ট করবে না।
পারো তুমি আল্লাহকে
যদি এমন করে চলতে পারো, তাজিদহু তুজাহাক, তুমি আল্লাহকে, আল্লাহর সাহায্যকে তোমার সামনে দেখতে পাবে, পেছনে না, একেবারে সামনে আল্লাহর সাহায্য তোমার দিকে আসবে। আল্লাহ তাআলা সাহাবীদেরকে সাহায্য করেন নাই? কিরকম সাহায্য করছেন ভাই? মাত্র 10 বছর সময় মদিনাতে পেয়েছেন। কয় বছর? 10 বছর। 10 বছরে একজন মানুষ
একটা ফ্যামিলি
চাকরি বাকরি শুরু করলে শুধুমাত্র হাবভাব বুঝতে বুঝতেই 10 বছর চলে যায়। একটা ফ্যামিলি গরিব থেকে ধনী হতেও 10 বছর যথেষ্ট না, বহু বছর চাকরি করা লাগে, 2 নম্বর পথেও পারে না, হালাল পথে পথে। অথচ মাত্র 10 বছরে সাহাবা একরাম গোটা পৃথিবীর সবচাইতে দুর্বল শক্তি থেকে সারা বিশ্বের সুপার পাওয়ারে পরিণত হয়েছেন। কয় বছর সময় নিয়েছেন? 10 বছর। আমাদের দেশে বা পৃথিবীর গণতান্ত্রিক অনেক দেশে সরকার 5 বছর 4 বছরের জন্য ক্ষমতায় আসে, 2 টার্ম 3 টার্ম থাকার পরও মনে হয় যে আরো অনেক কাজ বাকি। একটা দেশের অবকাঠামো বা এগুলো ঠিক করতে 10 বছর 20 বছর কেন, সরকারের পরে সরকার বদলে, চেহারা বদলাতে এত সহজে পারা যায়? সেখানে গোটা বিশ্বের চেহারা পরিবর্তন করে দিয়েছেন সাহাবীরা। কয় বছরে? মাত্র 10 বছরে। সবচাইতে দুর্বল মানুষ নিজের মাতৃভূমিতে থাকার অধিকার পর্যন্ত পান নাই, বিতাড়িত হয়েছেন, স্বাধীনতা থেকে বঞ্চিত করা হয়েছে, সেখান থেকে নিজের মাতৃভূমি উদ্ধার করে স্বাধীনতা অর্জন করেছেন। শুধু তাই নয়, গোটা বিশ্বকে পায়ের নিচে নিয়ে এসেছেন। কয়দিনে? 10 বছরে। তাদের কাছে কি ছিল? অ্যাটম বোমা ছিল, পারমাণবিক বোমা ছিল, ট্যাঙ্ক ছিল, বোমার বিমান ছিল, কি ছিল? আল্লাহর শপথ, তাদের মূল শক্তি ছিল ঈমান এবং তাকওয়া এবং নেকামলের শক্তি। এই শক্তি এত এত বড় শক্তি, আল্লাহ তাআলা কোরআনে কারীমে এই জন্য বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। কখনো মনমরা হবে না, কখনো পেরেশান হবে না, হীনমন্যতা তোমাদেরকে যেন কখনো পেয়ে না বসে, তুমি কখনো নিরাশ হবে না, তুমি নিশ্চিত থাকো, তুমি যদি প্রকৃত ইমানদার হও, ইমানের সেই লেভেলে তুমি নিজেকে নিতে পারো, নেকামল যদি সেভাবে করতে পারো, তোমরাই বিজয়ী হবে, কোনো সন্দেহ। অতএব ভাইরা আমার, সব কিছুর আগে আমার ইমান, আমার তাকওয়া, আমার সালাত, আমার যাকাত, আমার হজ, আমার তাহারত, আমার আচরণ, আমার আখলাক, আমার লেনদেন, আমার কাজ কারবার, প্রতিটি বিশ্বাস, প্রতিটি কাজ, প্রতিটি কর্ম, প্রতিটি পদক্ষেপকে কোরআনের আলোকে, সুন্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোকে যদি সাজাতে পারি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন যে ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাক, আল্লাহর বিধিবিধানগুলোকে যদি হেফাজত করে চলো, একেবারে পুঙ্খানুপুঙ্খ করে মেনে চলো, পরিপূর্ণভাবে যদি মেনে চলো, আল্লাহর সাহায্যকে, আল্লাহকে তুমি সামনে পাবা, পিছনে না, সামনে পাবা।
সমাধানের মূল আল্লাহর আনুগত্য।
ব্যক্তিগত সমস্যা বলেন, সমষ্টিগত সমস্যা বলেন, জাতিগত সমস্যা বলেন, ইমানদারের সকল সমস্যার সমাধানের মূল সূত্র হলো আল্লাহর আনুগত্য এবং পূর্ণ ঈমান। এটা যদি থাকে, সে যেখানে হাত দিবে ওখানে আল্লাহ তাআলা স্বর্ণ বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। সাহাবীদেরকে আল্লাহ বানান নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাহায্য দেখান নাই, ইসলামের ইতিহাসে সোনালী যুগের স্বর্ণ মানবদের তাবেঈনদেরকে, তাবে তাবেঈনদেরকে আল্লাহ তাআলা দেখান নাই,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অর্ধ পৃথিবী তারা শাসন করেন নাই, করেছে। ভাইরা আমার, তো সেই জায়গায় আমাদেরকে যেতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে উপদেশ করেছেন কাকে? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। খুব আদর করতেন তাকে, স্নেহ করতেন। সেই উপদেশটা আমরা জানতে পারলাম, অতএব আমরাও আমল করবো তো ইনশাআল্লাহ। প্রতিটি বিষয়ে আমার রবের আদেশের উপরে পৃথিবীর কোনো আদেশ আর, আমার রবের নিষেধের উপরে আর কোনো নিষেধাজ্ঞা। আমার রব কি বলেছেন আমি তার জন্য জীবন দিব, কি নিষেধ করেছেন তার জন্য আমি জীবন দিব। প্রয়োজন হলে এর নাম হলো ঈমান, এর নাম হলো তাকওয়া, এর নাম হলো গোলামি, এর নাম হলো আব্দিয়াত, এর নাম হলো মুসলমানিত্ব, এর নাম হলো সারেন্ডার করা। এটা ছাড়া মানুষ মুসলমান হতে পারবে? আমরা তো এখন ধরি মাছ নাচুই পানি টাইপ মুসলমান, নামাজও পড়ি, দুই নম্বরিও করি, ওয়াজও শুনি, দুর্নীতিও করি, ওয়াজও দেখি, আবার ইউটিউবে ফিল্মও দেখি, কোরআন তেলাওয়াতও শুনি, আবার গানও শুনি। এই ভেজাইল্লা মুসলমান দিয়া আল্লাহর কাছ থেকে সাহায্য পাওয়া বড় কঠিন। অতএব পিওর মুসলমান হব তো ইনশাআল্লাহ। উদখুলু ফিস সিলমি, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করার তৌফিক দান করুন।
হাদিসের কোনো অংশ সম্পর্কে যদি কেউ না বুঝে থাকে।